পাঁচ ধরনের নারী যারা নামাজ রোজা করার পরেও জান্নাতে যাবে না। এই পাঁচ ধরনের নারী নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে, রোজা করার পরেও জাহান্নামে যাবে, হজ করার পরেও জাহান্নামে যাবে। সে যতই দিনদার হয়ে থাকুক, যতই সে জাকাত দিক, যতই দান খয়রাতি করুক, তারপরেও সে জাহান্নামে যাবে। কথাটা একটু আশ্চর্যজনক, তাই না? একটা নারী এত ইবাদত করছে, হাজার হাজার দান দক্ষিণা করছে, নামাজ পড়ছে, রোজা করছে, তারপরেও সে জান্নাতে যেতে পারবে না। কেনই বা ওই নারী জাহান্নামে যাবে? একটা প্রশ্ন আমাদের সবার মনেই কিন্তু থাকে। যে মহিলা নামাজ পড়ছে, রোজা রাখছে, সব কিছু করছে, হাজার হাজার ভালো কাজ করছে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করে, তারপরেও সে জাহান্নামে যাবে। কারণ তার মধ্যে এমন পাঁচটি বদঅভ্যাস রয়েছে যেটার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে নসিব করবেন না। যে নারীর মধ্যে এই পাঁচটি বদঅভ্যাস থাকবে, সেই নারীর মধ্যে যদি হাজার ভালো কাজও থাকে, হাজার হাজার ইবাদত বন্দেগী সে করে আসে, কোনো লাভ নাই। আল্লাহ তাআলা তাকে কখনো ক্ষমা করবেন না এবং তাকে কখনো জান্নাতে নসিব করবেন না। আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে মেয়েদের উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। যারা ভিডিওটি সামনে পাবেন অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি, যেন প্রত্যেকটা মা বোন এই ভিডিওটি দেখতে পায় এবং এই বিষয় সম্পর্কে সম্পূর্ণভাবে জানতে পারে। 1 নাম্বার, যে নারী অশালীনভাবে চলাফেরা করবে, যার মধ্যে কোনো পর্দা থাকবে না, অশালীনভাবে মানুষের সামনে যাতায়াত করবে, চলাফেরা করবে, সেই নারীর মধ্যে যতই ইবাদত থাকুক, যতই ভালো ভালো কাজ করুক, আল্লাহ তাআলা ওই নারীকে কখনো ক্ষমা করবেন না এবং তাকে জাহান্নামেই যেতে হবে। 2 নাম্বার, যে নারী তার স্বামীকে দেখলে মনটা খারাপ করে, স্বামী বাসায় ঢুকলেই স্ত্রী নানান ধরনের কাজে নিজেকে ব্যস্ত করে ফেলে, মনটা খারাপ করে রাখে, স্ত্রীর মনের মধ্যে কোনো প্রফুল্লতা কাজ করে না তার স্বামীকে দেখলে। যেই নারী তার স্বামীকে মূল্যায়ন করে না, স্বামীর উপার্জনে খুশি থাকতে পারে না, যে নারী তার স্বামীর বদনাম করবে সবসময়, যে নারী তার স্বামীর সাথে তুই তুকারি করে কথা বলবে, স্বামী যদি ওই স্ত্রীর প্রতি অখুশি হয়ে যায়, কখনো যদি স্ত্রীকে ক্ষমা না করে, তাহলে আল্লাহ তাআলা ওই নারীকে কোনোদিন ক্ষমা করবে না। 3 নাম্বার, যে নারী তার স্বামীর সাথে মিথ্যাচার করবে, স্বামীকে মিথ্যা কথা বলবে, স্বামীকে না জানিয়ে মিথ্যা কথা বলে ঘরের বাইরে চলে যাবে, এমন নারীকে আল্লাহ তাআলা জাহান্নামী করে দেবেন। এই ধরনের নারী যদি সারা দিন রাত ইবাদত বন্দেগী করে পড়ে থাকে, তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করে, আল্লাহ তাআলা তারপরেও তাকে ক্ষমা করবেন। 4 নাম্বার, যে স্ত্রী তার স্বামীর ইনকামের ওপরে সন্তুষ্ট থাকতে পারে না এবং তার স্বামীর ইনকামের ওপর নিজের চাহিদাগুলোকে সীমাবদ্ধ রাখতে পারে না, আর ওই নারীর প্রতি যদি তার স্বামী অখুশি হয়ে যায়, তাহলে ওই নারী হাজার ইবাদত করলেও আল্লাহ তাআলা তাকে কখনো গ্রহণ করবেন না, ক্ষমা করবেন না। 5 নাম্বার, যে নারী তার স্বামীকে কথায় কথায় সন্দেহ করবে, স্বামী যদি বাসায় আসতে একটু লেট হয় সেখানে সন্দেহ করবে, কোথায় গিয়েছিলে, কার সাথে গিয়েছিলে, নানান ধরনের প্রশ্ন। স্বামী যদি ফোনে কারোর সাথে কথা বলে সেখানেও সন্দেহ করবে। এক কথায় স্বামী যাই করুক তাতেই স্ত্রী সন্দেহ করে। এটা মারাত্মক একটা ভুল, এই কাজটা কখনো করা যাবে না। স্বামীকে অতিরিক্ত বিনা কারণে সন্দেহ করলে স্বামী অখুশি হয়, আর স্বামী অখুশি হলে আল্লাহ তাআলা অখুশি হয়। আল্লাহ তাআলা অখুশি হলে আপনার ওপরে কখনোই আল্লাহ তাআলা জান্নাত নসিব করবেন না। এই কথাটা কখনো ভুলে যাবেন না। এই পাঁচটি ভুল কাজ যে নারীরা করে, ওই নারীরা হাজার নামাজ পড়লেও জাহান্নামে যাবে, হাজার হজ করলেও জাহান্নামে যাবে, হাজার হাজার ভালো কাজ করলেও জাহান্নামেই তাকে যেতে হবে। সুতরাং মা বোনেরা যদি জান্নাতবাসী হতে চান তাহলে অবশ্যই আল্লাহকে ভালোবাসুন, স্বামীকে ভালোবাসুন, নিজের ভালো কাজ করার চেষ্টা করুন, এই পাঁচটি কাজ করা থেকে দূরে থাকুন। আল্লাহ হাফেজ।